ছোট্ট একটা বাচ্চার সাথে ঘটে গেল রাতের বেলা এক অবিশ্বাস্য ঘটনা, যেটি শোনার পর আপনার গায়ের লোম শিউরে উঠবে। মা মা, আমার না আজকে খুব ঘুম পাচ্ছে, আমি কি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো মা? কেন রে মরা, তোর তাড়াতাড়ি এত ঘুম পাচ্ছে কেন? আচ্ছা মা, আমি না আজকে বেশি জাগতে পারছি না, আমার চোখ বুজে আসছে, আমি এখন ঘুমিয়ে পড়ি। আচ্ছা যা মনা, তুই এখন ঘরে গিয়ে ঘুমিয়ে পড়। এরপরই ঘটলো, ছেলেটা যখন বিছনায় ঘুমাতে গেল তখন দেখতে পেলো ছেলেটার চোখটা বুজে আসে। সে যখনই ঘুমালো তখন তার স্বপ্নে দেখলো সে ছাদের থেকে পড়ে যাচ্ছে। ছেলেটা সঙ্গে সঙ্গে চমকে দিয়ে উঠলো, মা মা মা, জানো আমি না আজকে স্বপ্নে দেখেছি ছাদের থেকে পড়ে যাচ্ছি। মা বলছে, কি তুই এসব কথা এখনো বিশ্বাস করিস নাকি? তুই ছাদের থেকে কি করে পড়বি? তুই স্বপ্নের কথা কেন বিশ্বাস করছিস মনা? তুই আবার যা ঘুমিয়ে পড়, আমাকে ডিস্টার্ব করিস না, আমার সকালে অফিস যেতে হবে, আমাকেও ঘুমাতে দেয়া, তুই নিজেও ঘুমা। আচ্ছা মা, আমি না ওই স্বপ্ন দেখার পর আমার না ঘুম আসে না, আমি কি তোমার ধারে ঘুমাতে পারি? ছেলেটি যখন আবার তার মার ধারে গিয়ে ঘুমালো তখন রাত 12টার সময় বাজে। তখন দেখতে পেলো ছেলেটার অবিশ্বাস্য ঘটনা। রাত 12টার সময় হঠাৎ ছাদের থেকে ধুম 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 করে আওয়াজ হলো। মা তো অবাক হয়ে গেল। বাড়িতে আরো 3-4 জন ফ্যামিলি মেম্বার ছিল, তারা সবাই বিছানা থেকে একে একে উঠে গেল। কি রে, ছাদের থেকে কিসের আওয়াজ হচ্ছে রে? তুই কি করছিস? তুই কেন খাটের থেকে উঠেছিস রে? বাড়ির সব লোকরা কাটে গেছে, কি রে মনা, কি রে সন্টু, তোর কি হয়েছে? ছাদের থেকে কিসের আওয়াজ আসছে রে? এত রাতে ছাদে কি করছিস? তারা ছাদে গিয়ে যেটা দেখলো সেটা শুনলে অবাক হয়ে যাবেন। ছাদে গিয়ে দেখলো সন্টু ছাদের থেকে লাফ দিয়েছে। মা তো অবাক হয়ে গেছিলো, ছেলে একটু না এসে আমার আগে বলছিল যে আমি না একটা বাজে স্বপ্ন দেখেছি, এখন ছেলের কি হলো, ছেলে এরকম ছাদের থেকে লাফ দিয়েছে কেন? নিচে গিয়ে দেখলো ছেলেটি মারা গেছে। এই ঘটনার পর সারা গ্রামের পঞ্চায়েত যত সাধু সন্ন্যাসী ছিল তারা হিমালয়ের একটা জায়গায় বাস করতো, সবাই অবাক হয়ে গেছিল যেটা কি করে হলো। সেই দিনই বাড়ির সামনের দিকে একটা সাধু যাচ্ছিল। সাধুটার নাম হচ্ছে হরিপদ মশাই। এই হরিপদ মশাই হলো সেখানকার সব থেকে বড় সাধু। এবার হরিপদ মশাই বলছে, আপনাদের বাড়ি থেকে কদিন আগে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? এবার বাড়ির মহিলা বলছে, হ্যাঁ গো, আমাদের বাড়িতে কদিন আগে আমার ছেলে ছাদের থেকে লাফ দিয়েছে। কেন, কিছু কি সমস্যা আছে? আরে না, আপনাদের বাড়িতে তো সর্পদোষ লেগেছে, এটা তো সহজে কাটানো যাবে না। আরে আমার তো সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, এখন আমি কি করে কাটাবো হরিপদ মশাই আপনি বলুন। আরে কিচ্ছু করতে হবে না, আপনি একটা মুরগি বলি দেবেন, আপনার বাড়ির সমস্ত সমস্যা কেটে যাবে। তখন ছেলের বাকি ভাইরা বলছে, আরে ঠিক আছে ঠিক আছে, তুমি কবে বলো মুরগি লাগবে, আমি তখনই মুরগি নিয়ে আসবো। তখন হরিপদ মশাই বললো, ঠিক আছে, কালকে রাতে তাহলে আপনার মুরগি নিয়ে আসবেন, একটা হোমযজ্ঞের ব্যবস্থা করবো আমরা বাড়িতে। আর তার পরের দিন সকালবেলায় সবাই মিলে হোমযজ্ঞের ব্যবস্থা করলো। হোমযজ্ঞের মধ্যে একটা মুরগিও বলি দেওয়া হলো। ঠিক ঠিক এভাবে যে কেটে গেল কয়েকটা বছর। কয়েকটা বছর কাটার পর দেখা গেল কয়েকটা মুরগি যেখানে পোড়ানো হয়েছিল সেখানে সেই রাতে ছাদের বেলায় নাকি সেখানে আবার মুরগির পালক পড়েছিল। সারা বাড়িতে হইচই লেগেছে, কি করে বাড়িতে পালক পড়ে থাকলো, আবার কি কোনো অশুভ কাজ ঘটছে? এটা এখন যখন এই পালক পড়েছিল তখন সবার মনে একটা প্রশ্নই হচ্ছে, আরে আমার বাড়ি থেকে আবার কি কোনো কেউ মৃত্যু ঘটবে? এই ঘটতে ঘটতে পরের বছর একটা ছেলে ছাদের থেকে লাফ দিল। এই বলতে সবার বলে, মা বলছে আমার কি হয়ে গেল, আমার সংসারে সর্বনাশ হয়ে গেল, এভাবে কি করে চলতে থাকলে আমার সংসার দাঁড়াবে, একে একে তো আমার সব ছেলেগুলোই মারা যাবে। তখন হরিপদ মশাই বললো, দাঁড়ান, আমি আপনাদেরকে সব থেকে বড় কবিরাজের কাছে সব থেকে বড় কবিরাজের কাছে তখন গেল। তখন সেই কবিরাজের নাম হলো হচ্ছে সংশয় মশাই। সংশয় মশাই, সংশয় মশাই, আপনার কাছে একটা লোক এসেছে।
এনার বাচ্চা দুটো পরপর 2 বছরে মারা গেছে, আপনি কি জানেন সংশয় মশাই এরকম কেন হচ্ছে? তখন সংশয় মশাই বলল, দাঁড়ান, আপনার বাড়িতে কোনো কালো ছায়া পড়েছে, এই ছায়া এত সহজে যাবে না, তাহলে আপনাকে এই বাড়িতে একটা বলি দিতে হবে। সেই সন্ন্যাসীর কথা মতো বলি দেওয়ার পর দেখা যায় একে একে বাড়ির সমস্ত সন্তান বেঁচে যায়। 4টে ছেলের মধ্যে দুটো ছেলেরই প্রাণ রক্ষা পায়, কিন্তু মার মন কোথাও না কোথাও খুঁতখুঁত করতে থাকে, আমার আবার কোনো ছেলের ক্ষতি হয়ে যাবে না তো। এই নিয়ে পরের বছর আবার যখন আরেকটা ছেলের জন্মদিন আসে তখন দেখা যায় সেই ছেলেটিও আস্তে আস্তে বেঁচে যায়, সেই ছেলেটির কোনো ক্ষতি হয় না। চ্যানেলটিকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা নেক্সট ভিডিও দেখার জন্য। এই পার্টের আরেকটা ভিডিও আমরা খুব শীঘ্রই পোস্ট করব এবং নেক্সট পার্টগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে নিত্য নতুন দেশ বিদেশি নানা অজানা তথ্য আপলোড করা হয়, আমাদের পাশে থাকবেন বন্ধুরা নেক্সট ব্লগ দেখার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে শেয়ার করে দেবেন নেক্সটটা দেখার জন্য।